Dear learners, welcome to my YouTube channel. Hope this very video finds you in good health. If you are new on my channel, you may subscribe it and don't forget to make like, comment and caption দেখে বুঝতে পারছো second summative English two thousand twenty four class eight. এখানে ক্লাস এইটের একটি সেকেন্ড সামেটিভের সিন প্যাসেজ কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ক্ষেত্রে খুব লাভজনক হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা কিন্তু জানো যে টোয়েন্টি ফাইভ মার্কসে সেকেন্ড সামেটিভ যে পরীক্ষা সেটা হবে। প্রথমবার তোমরা পনেরো নম্বরে পরীক্ষা দিয়েছিলে। তো এখানে সিন প্যাসেজে প্রিন্সেস সেপ্টেম্বর তোমাদের যে ইংরেজি চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে কিন্তু প্যাসেজটি নেওয়া হয়েছে। তো প্যাসেজটি আশা করছি তোমরা পড়েছো। প্রথমে এই নাম্বার দেখো, টিক the correct answer. এখানে আমাদের কি করতে হবে? কারেক্ট অ্যান্সার, সঠিক যে উত্তর সেখানে টিক চিহ্ন করতে হবে। The princess was very happy, not very happy, full of happiness, none. তাহলে এখানে full of happiness actually the princess had এই অর্থে আমরা ব্যবহার করবো যে the princess had full of happiness, তার প্রচুর সুখ ছিল বা সে সুখী ছিল না। Are very happy খুব সুখী ছিল। আর এখানে কি বলা হয়েছে? নান, কোনোটি নয়। তাহলে এই ক্ষেত্রে কিন্তু the princess ওয়াজ কি বলছি আনহ্যাপি, তাহলে not very happy, তাহলে বি নম্বর কিন্তু সঠিক উত্তর হবে। Willow is a kind of tree, fish, bird, none of this. তো উইলো বলা হয়েছে যে উইলো এখানে কি একটি গাছ বা মাছ না পাখি না এগুলোর মধ্যে কোনো নয়। তো উইলো কিন্তু উইলো ট্রিজ দেখো বলা রয়েছে, তো উইলো কিন্তু কি হচ্ছে আর এই গাছের নাম হচ্ছে। এ নাম্বারে সঠিক হবে। That was a very nice song said by, that was a very nice song মানে এটা ছিল খুব সুন্দর একটা গান। তো এটা কার দ্বারা বলা হয়েছিল? সেপ্টেম্বর বলেছিল, অক্টোবর বলেছিল, ডিসেম্বর, জুলাই। যদি এগুলো সব মাসের নাম, কিন্তু এখানে সেপ্টেম্বরের কথা বলা হয়েছে। সেপ্টেম্বর আর কি বলা হয়েছে যে রাজকন্যা, ঠিক আছে। তা that was a very nice song, এই লাইনটা কোথায় রয়েছে একদম খুঁজে নিই আমরা। দেখো that was a very nice song she said, she বলতে এখানে অবশ্যই কিন্তু প্রিন্সেস সেপ্টেম্বর, তাহলে এ নাম্বার সঠিক উত্তর। বিতে চলে যাও, write T for true and F for false statement. এই যে বক্তব্যগুলো যে নিচে দেওয়া রয়েছে এগুলোর হলো কোনটা সত্য এবং কোনটা মিথ্যা সেটা করতে হবে। তা ট্রু হলে টি লিখতে হবে এবং ফলস হলে এফ। এগুলো কিন্তু প্রথাগত question. Princess September was crying, Princess September হলো কাঁদছিল। অবশ্যই দেখো Princess September the daughter of King Siam was very unhappy, she was weeping. তো উইপিং, উইপ মানে কিন্তু কাঁদা, তাহলে she was crying বা প্রিন্সেস সেপ্টেম্বর ওয়াজ ক্রাইং। এই ক্ষেত্রে আমরা কি করব? ট্রু করব, প্রথমটা ট্রু। দ্বিতীয় number, she was singing a beautiful song, সে একটা খুব সুন্দর গান করছিল। তো সে না, অবশ্যই কিন্তু দেখো এই যে লাইনটা, when he had finished the princess was not crying anymore. তো হি বলতে সেই সোয়ালোর যে গানটি, সেই গানের কথাই কিন্তু এখানে বোঝানো হয়েছে। সোয়ালো বলবো না, এখানে পাখির কিন্তু কোনো কি কি দেওয়া নেই, নাম সাধারণভাবে দেওয়া নাই, এটা লিটল বার্ড, ছোট্ট পাখিটি, তো ছোট্ট পাখির কথা বলা হয়েছে। তাহলে she was singing, এবং সি অবশ্যই প্রিন্সেস সেপ্টেম্বর, আর হি বলতে কিন্তু সেই লিটল বার্ড এখানে পুরুষ হিসাবে বোঝানো হয়েছে। তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু ফলস। প্রিন্সেস সেপ্টেম্বর গান করছিল না, গান করছিল কে? সেই ছোট্ট পাখিটি। তিন নম্বরে দেখো, Princess September saw the little bird hopping. Hopping হলে লাফিয়ে লাফিয়ে চলা। তো প্রিন্সেস সেপ্টেম্বর দেখেছিল ছোট্ট পাখিটিকে লাফিয়ে লাফিয়ে চলতে বা ভিতরে প্রবেশ করতে বা কোথাও যেতে, যাই হোক সেখানে কিন্তু অবশ্যই লাফানোর ব্যাপার থাকবে, অবশ্যই এই জিনিসটা রয়েছে। দেখো, she was weeping alone one day in her own room when she saw a little bird hop in, মানে লাফিয়ে লাফিয়ে ভিতরে প্রবেশ করলো, ইন রয়েছে, তাহলে টি এফ এবং সর্বশেষটাও কিন্তু টি হচ্ছে। পরের যে কোশ্চেনটা রয়েছে সেই ক্ষেত্রে দেখো কি রয়েছে, বা ইনস্ট্রাকশন, কমপ্লিট the following. এখানে আমাদের প্যাসেজ থেকে কিন্তু নিয়ে কমপ্লিট করতে হবে। The princess mentioned above was the daughter of was the daughter of King Siam, তাই তো? Was the daughter of the king of Siam, of the king of Siam, অর্থাৎ সিয়ামের যে রাজা ছিলেন তার হলো আহ কন্যা ছিল সে প্রিন্সেস। তাহলে of the king of Siam. The song had been finished by the, অর্থাৎ এই যে গানটি শেষ হয়েছিল, হ্যাড বিন ফিনিশ শেষ করা হয়েছিল কার দ্বারা? বাই the little bird, ছোট্ট পাখিটির দ্বারা। তাহলে কমপ্লিট হয়ে গেল। এবার ডি নাম্বার রয়েছে give the description of the song of the little bird, পাখিটির যে গান তার হলো গানটির বর্ণনা দাও। তাহলে গানের বর্ণনা কিন্তু দেখো রয়েছে ঠিক এরকম, he sang a beautiful song all about the lake in the king's garden, অর্থাৎ রাজার বাগানের সেই হ্রদ সম্পর্কে, and the willow trees reflected in the still water, এবং সেই যে জল যেটা চলছিল না এক কথায়, সেই জলের উপরে উইলো গাছের যে গাছগুলো যে প্রতিফলিত হয়েছিল তার সম্পর্কে সে কিন্তু গান করছিল, সে নিশ্চল জল এক কথায়। তাহলে এটা নিজের ভাষায় আমরা এইভাবে লিখতে পারি, the little bird sang a beautiful song all about the lake in the king's garden and the willow trees reflected in the still water. তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও। আর এখানে কিন্তু সিন প্যাসেজ অষ্টম শ্রেণীর সেকেন্ড সামেটিভ তোমাদের কিন্তু সামনে রয়েছে। আর তোমরা এই ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা কিন্তু এখান থেকে বেশ একটা ধারণা পেয়ে যাবে। এবং এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।